আসসালামু আলাইকুম। Breaking news, breaking news, breaking news. কারিগরি শিক্ষা বোর্ডের একাদশ শ্রেণীর যে সমস্ত শিক্ষার্থী ভাই বোনরা রয়েছে, তোমাদের যে রুটিনটি রয়েছে চূড়ান্ত পরীক্ষার রুটিনটা আবারও পরিবর্তন করা হয়েছে। সো তোমাদের নতুন যে রুটিনটি রয়েছে সেটা আজকে আমরা শেয়ার করব। দেখো, এটা হচ্ছে একটা নতুন রুটিন তোমাদের কিন্তু দেওয়া হয়েছে, সেটা আমরা দেখে দিব আসলে রুটিনটি কতটুকু সঠিক, কোথায় পরিবর্তন হয়েছে। আজকের ভিডিওতে আমরা এই বিষয়টা আমরা জানবো। সো আমরা যদি আগের রুটিনটা দেখার চেষ্টা করি, এটা হচ্ছে তোমাদের এর আগের যে রুটিনটা ছিল সেটা তেরো মার্চে তোমাদের প্রকাশ করা হয়েছে। আর এই যে সংশোধিত রুটিনটা, এটা কিন্তু তোমাদের বাইশ এপ্রিল প্রকাশ করা হয়েছে, যেটা আজকে তেইশ এপ্রিল। যদি আমরা তোমাদের কারিগরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে চলে আসি, এই যে দেখো তোমাদের এখানে রুটিনটি রয়েছে, চূড়ান্ত সংশোধিত যে রুটিনটা, এটা কিন্তু আজকেই প্রকাশ করেছে। দেখো যে এটা কিন্তু আজকে তেইশ এপ্রিল এরা সংশোধনটা আপডেট করে দিয়েছে। এই যে রুটিনটা তোমরা দেখতে পাচ্ছ, যেটা আমরা ডাউনলোড করেছি, এটা আজকে আপডেট করা হয়েছে। তার মানে এটা হচ্ছে তোমাদের রিয়েল রুটিন। সো বাইশ চারে যেটা আমি একটু এটা এডিট করে নিয়েছি, কারণ এমনভাবে এরা দিয়েছে একদম ক্লিয়ার না, ঠিক আছে, যার কারণে আমি তোমাদের রুটিনটা আরেকটু ক্লিয়ার করে আমি কিন্তু একটু পরে আমাদের যে গ্রুপ রয়েছে সেখানে আপডেট করে দিব। আর উত্তর সহকারে সাজেশন নিলে আমাদের কাছে কোনো ধরনের বই কেনার প্রয়োজন নাই, ঠিক আছে। যেটা তোমাদের রুটিন রয়েছে আমরা একটু দেখার চেষ্টা করি পরিবর্তনটা কোথায় চলে এসেছে। দেখো এখানে এর আগের যে রুটিনটা করা ছিল সেখানে কিন্তু যে ব্যবসায় উদ্যোগ এবং মানব সম্পদ ব্যবস্থাপনা এই দুইটা সাবজেক্ট অনেকে ছিল, কিন্তু রুটিনটাতে আগের যে রুটিনটা ছিল এই রুটিনটাতে যেটা কিন্তু রুটিনে তোমাদেরকে দেওয়াই হয়নি। দেখো মানব সম্পদের কোনো রুটিনটা এখানে দেওয়া ছিল না, যেটা ছিল একটা মানে অসম্পূর্ণ একটা রুটিন ছিল। এখন নতুন করে যে রুটিনটি দিয়েছে এখানে কিন্তু ব্যবসায় উদ্যোগ এবং যে মানব সম্পদ রয়েছে, তো এই সাবজেক্টগুলো কিন্তু ইনক্লুড করা রয়েছে। প্রোডাকশন প্ল্যানিং, কন্ট্রোল, কস্টিং এই সাবজেক্টগুলো কিন্তু বাদ গিয়েছিল। ফিনান্স, ব্যাংকিং, বিমা এই সাবজেক্টগুলো বাদ গিয়েছিল, যেটা নতুন রুটিনে কিন্তু দেওয়া হয়েছে। বাট যে সময়টা রয়েছে সেই সময়ের আগের যে রুটিনটা আছে, আগের রুটিনের থেকে এখন রুটিনের তেমন কোনো পরিবর্তন হয়নি। জাস্ট এই নতুন যে সাবজেক্টগুলো অ্যাড হয়েছে এগুলো রুটিন আগে ছিল না, নতুন করে অ্যাড করা হয়েছে, জাস্ট এতটুকুই, ঠিক আছে। আর যারা উত্তর সহকারে আমাদের কাছে সাজেশন নিবা তারা দ্রুত আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে zero one seven four five nine five eight five six seven, এই নম্বরে যোগাযোগ করো। আর ফেসবুকে যদি নিতে চাও তাহলে আমাদের এই যে ভেরিফাই ফেসবুক অ্যাকাউন্টটি রয়েছে Razu Academy র, সো আমাদের এই ভেরিফাই ফেসবুক অ্যাকাউন্টটাতে আমাদেরকে যোগাযোগ করবে। সো এই পেজের মাধ্যমে তোমরা কিন্তু আমাদের কাছ থেকে যোগাযোগ করতে পারো ফেসবুকে। যে যেখান থেকে দেখতে পাচ্ছ অবশ্যই আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে রাখো, এখানে তোমরা কারিগরি শিক্ষা বোর্ডের সমস্ত আপডেট ইনফরমেশনগুলো পেয়ে যাবে ইনশাআল্লাহ।